গ্রামে আমাদের বিবাহের একটা অনুষ্ঠান, আরিফের বিবাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওই যে খাবে, খেয়ে গেট কাটবে। এই এদিকে মাত্র আসছে, মানে মুখ টুক ভিজাবে না। ভিতরে আয়োজন আছে, এটা তো আমাদের পক্ষ থেকে আয়োজন, ভিতরে তো আপনারা আয়োজন করছেন। হ্যাঁ
খাই, এটা কেমন আপ্যায়ন, খাইতে দিয়ে আবার এখানে দড়ি মরি বাইন্দা
পদে খান খান, সমস্যা কি? নেন,
5 ফুট।
ঠিক আছে।
ঠিক না থাকলে আগেই বললো যে পাকঠাক ভালো না।
আচ্ছা, ও তো আমগুলো।
না, এটা খাওয়ান।
না নেন নেন নেন
সব লোকরে খাওয়াও।
এরপর সাফওয়ান। নেন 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 নেন
এই আমার ভাই আছে, আমার
এ ভাইয়ারে ভাইয়ারে একটা
নেন নেন।
এই
এই এই ভাইয়াকে দেন।
ভাইয়া দিব না আমার।
সবার লোক। আর কেউ আছে? আর কেউ আছে?
না, এখন আপনাদের তো খাওয়ার দরকার আছে, আমরা তো খাওয়াই দিই।
অনেক কষ্ট করলেন, আমরাও একটু আপ্যায়নের সুযোগ নিলাম আর কি।
আরে ফিতা ছিঁড়ে গেছে, আমি ফিতাটা দূরে যাইছি।
আর কে আছে?
ওই যে আর আরো আছে, আরো আছে।
শেষ করো।
হ্যাঁ কাটেন। কেসি তো কিনতে হইবে, কেসি কিনতে হইবে না।
এই তো।
কেসি ছাড়া যদি যাইতে চান জানগা, এটা আমাকে কোনো বাধা নেই, আমরা কেউ বাধা দিব না, ছেড়ে দিব। যদি কেসি ছাড়া যাইতে চান জানগা, যাইবেন ভাইয়া, যাইবেন, কেসি ছাড়া যাইবেন।
আচ্ছা, কেসির দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনারা তাড়াতাড়ি করলে তো আমরাও যাবো সবাই। কেসি তো আছে, কেসি জানি কইছে এক হাতে লেনদেন হয়, দুই হাতে। কেসি কেসি আছে, আছে, ওই কেসি আছে। না না না, মুরব্বি চলবে না, সবাই ওই কেসি কেসি ঠিক আছে। কেসি আমি ডাবল চেক, তা আমারও ভাই লাগে না, তা আমি কি ক্ষতি করবো? ডাবল চেক করে আনছি কেসি, কেসি ডাবল চেক করে আনছি।
এই সাবিয়া একটু খারাপ, সাবিয়া একটু দুলাভাইরে খাওয়াই দেবা না? একটু খাওয়াই দেবা না? খাওয়াই দাও, তারপরে ওই যে আপুরে দাও, আপুরে দাও, আপু আপু মিস্টেক হয়ে গেছে একটু আগে, কাটিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আপুকে দাও, আপুকে দাও।
নিবেন নিবেন।
দাও আমার দে। আরে বাবা রে, আমাকে দাও।
দেবো।
হ্যাঁ, একটা খাবা?
তো আমরা কেমনে জানবো যে হইয়া গেছে? আয়োজন করলাম আমরা।
আরে বাবা দাও, কেসি দাও, আমাকে দাও, দাও আমাকে দাও,
ওই দিতে দেয় না পোলা ভাই, ওই দিতে দেয় না।
আমাকে দাও কেসি, এই আমাকে দাও কেসি দাও। আমি দেবো তোমার, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। তার সাথে যোগাযোগ করবেন। তুমি এটা দাও, ধরাই দাও, ওই যে ধরাই দাও।
এক হাতে লেনদেন হয়।
হ্যাঁ লেনদেন হবে, দাও।
এক হাতে আমরা এই আয়োজন করলাম, আমরা আয়োজন কি বৃথা?
না না, বৃথা যাবে কেন?
এরাই তো, এরাই তো।
না, এটা আমরা সাপোর্ট করবো না।
দাও দাও,
আমরা দেখবো না যে
আর অ্যাডভান্স চেক দেওয়া হয়েছে তো একটা।
ঠিক আছে নাকি দেখবো না?
কেসি দাও, দাও দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাটেন।
আপু আসেন, আপু আসেন, আসেন, ছোট আপু আসেন। মারো, ফুল মারো, ফুল মারো।
কাটো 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 কাটেন কাটেন। গায়ে না, গায়ে না।
দুজন টেবিলটা নিয়ে যাও, দুজন টেবিলটা নিয়ে যাও। এই সরো সরো সরো,
এই সাইড দাও, সাইড দাও।
টেবিলটা নিয়ে যাও, টেবিলটা নিয়ে যাও।
সুন্দর অনুষ্ঠান, গ্রামের বিবাহ। এইভাবে যে অনুষ্ঠানের যে অবস্থা, আরো সবার আগ্রহ আরো বাড়াই দেবে বিয়ার। যাও। হ্যাঁ,
এটা একটু কথা না কইলে
এটার ভিতরে বিবাহের সব জিনিসপত্র আছে। আমাদের প্রিন্সও আছে পিছনে, রিফাত, প্রিন্স।
হ্যালো হ্যালো,
আমাদের স্বাস্থ্য ভাই মোটামুটি বিবাহের উপলক্ষে তার চেহারা লাল হয়ে গেছে গরমে।
রাস্তা ভাই।
গ্রামের একটি
আরে বেটা দেখছো, এক মিনিট, কাকার সামনে দিয়ে দেখি, কাকার সামনে আসেন। এই এদিকটা কেমন আগে তুমি ফোন নিয়ে করো। হ্যাঁ ভাই, এই ফ্যানটা একটু ক্লিয়ার রাখো, ঠিক আছে? এই সাইডে ফাঁকা রাখো, এই সাইডটা। এই এইদিকে, এই
গ্রামে বিবাহের অনুষ্ঠানগুলো খুবই সুন্দর। এখানে আমাদের একটু দেখাচ্ছি কিভাবে গ্রামের পাক কিভাবে হচ্ছে। মোটামুটি পাক কমপ্লিট। এখানে রোস্ট রাখা হচ্ছে। আর হলো সবাইকে খাবার পরিবেশন করবে, এই জন্য নিজেরাই একটু শারীরিকভাবে স্ট্রং হচ্ছে। আগে আর একটু কিছু খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তারা তো খাবার পরিবেশন করবে, এই জন্য দেখা গেছে যে তারা একটু শারীরিকভাবে স্ট্রং হচ্ছে।
ওখানটা উড়াইয়া দেবে না চামচ।
এখানে সালাদ কাটা হচ্ছে। গ্রামের একটি পরিবেশ সুন্দর, লেবু সালাদ কাটা হচ্ছে। বিভিন্ন জনের যে গিফট গুলো আনা হয় এবং এই যে মিষ্টি দই এগুলো এখানে রাখা হয়েছে। মানে আমরা সবাই মোটামুটি আত্মীয় স্বজন উপস্থিত। পরবর্তীতে আর আপডেট দেবো। আল্লাহ হাফেজ। হ্যাঁ।